এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি হয়, আপনার চল্লিশ ইঞ্চি হয়, কাস্টমাইজ হয়, ডাবল পার্ট হয়, এটা স্কোয়ার ফিট হিসাবেও বিক্রি হয়।
হুম।
বর্তমান সময়ের আপনার উন্নত বাসার জন্য আধুনিক, মনোরম এবং সৌন্দর্যমণ্ডিত আপনার বাসাকে যতই রূপদান করেন যা কিছু দিয়ে আপনার বাসার রং, দরজা, ইলেকট্রিক এইসব পণ্যই কিন্তু দেখে।
হুম।
এই ডোরটা আমরা আমাদের কাছ থেকে তারা নিচ্ছে, দুইটা ডোরের অর্ডার দিচ্ছে। এই যে আমাদের টেম্পার্ড লোগো টোগো আছে, এটা কিন্তু দেখেন প্রত্যেকটাই লেখা আছে চায়না হাই টেম্পার।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও চলে আসলাম ঢাকা কামরাঙ্গীর চরের মাহাতিনগরের যে লিড ডোর সেই প্রতিষ্ঠানটিতে, এবং এখানে নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই যে তারা নতুন নতুন ডিজাইন তৈরি করে এবং লিড ডোরের এটি কিন্তু কারখানা, কারখানার একটা পাশে জোনে আমরা ডিসপ্লেতে দেখাই। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা কি দেখবো ভাই এটা?
আজকের আসলে অনেক বৈচিত্র্যময় কিছু কিছু জিনিস দেখাবো। তা আমরা প্রথমেই একটু একটু মানে আমাদের বিশ্বস্ততার প্রতীক হিসাবে আর কি, যে আমরা আসলে মূলত অ্যালুমিনিয়াম হাই টেম্পার গ্লাস ডোরগুলো আমরা ই করে থাকি, প্রোডাকশন করে থাকি আমাদের কারখানা থেকে, এবং সারা বাংলাদেশেই আমাদের এইগুলো চলে যায়।
হ্যাঁ, হুম হুম
তো এই আমাদের দরজা তারা আগে নিছে, সেই সুবাদে আমাদের কাছ থেকে মানে আমরা যে ভালো মালটা দিই সেজন্য বলছে যে ভাই ঠিক আছে আমাদের দুইটা গেট লাগবে।
হুম হুম
আমরা তাদেরকে এই যে R F L Bravo Bravo steel door যেটাকে বলে, জি প্রোটেক্টর আরএফএল, জি এই ডোরটা আমরা আমাদের কাছ থেকে তারা নিচ্ছে, দুইটা ডোরের অর্ডার দিচ্ছে।
ও স্টিল ডোর, প্রোটেক্টর ডোর বলে, প্রোটেক্টর স্টিল ডোর একটা। হুম,
তো জি, এবং দীর্ঘ দীর্ঘ আমাদের প্রায় আমার প্রায় নিজের এগারো বছরের একটা আরএফএল কোম্পানির অভিজ্ঞতা আছে জবের।
দুইটা ডোর। হুম, হ্যাঁ,
তো সেই হিসাবে এটার বাংলাদেশে, সারা বাংলাদেশে ডোরের চাহিদা plus delivery plus price plus problem, যে কোনো বিষয় আমার কাছ থেকে আরএফএল এর যে কোনো বিষয় সমাধানটা ইনশাল্লাহ আমি দ্রুত দিতে পারবো, এটা আমার কাম্য বা আমি পারবো আর কি।
হুম। তো এটা যদি যেহেতু আপনি আরএফএল এ এগারো বছর ছিলেন, তো এই যে আরএফএল এর যে মেটাল প্রোটেক্টর ডোর, স্টিলের ডোর, এগুলো আসলে মানে কেমন টেকসই হয়, কেমন মজবুত হয়?
জি জি এটা আসলে বাংলাদেশের বাংলাদেশের আবহাওয়া বলেন বা বাংলাদেশের যে বর্তমান ক্রাইসিসের সিকিউরিটি বলেন, একজন মানুষের সে যখন ঘুমাবে সে নিশ্চিন্তেই ঘুমাবে যে আমার বাসায় কোনো লোকজন আসতে পারবে না বা কোনো আক্রমণের শিকার হবে না।
হ্যাঁ,
এজন্য আসলে এইটা অনেক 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 পারফেক্ট।
হুম, অনেক পারফেক্ট একটা হেভি।
জি, এটা শুধু এপাশেও এবং উভয় পাশেই, এটা অনেক বড়, এই জন্য কার্ভ করতে পারলাম না, দেখাইতে পারলাম না, কিন্তু উভয় পাশেই সেম কালার এবং কালারটাও খুব, এগুলো কিন্তু আসলে এই আরএফএল এর ব্রাভোটাও কিন্তু এক একসময় আমার হাত ধরে মার্কেটে গেছে।
হুম হুম হুম
তো এই কালারগুলো কিন্তু হ্যাঙ্গারিং করে হয়, এমনি অর্ডিনারি কোনো কালার হয় না, বুঝছেন?
মানে এটা হিট প্রুফ কালার আর কি তো হিট।
জি, এটা এটা কালার যায় না, এভাবেই থাকে।
হুম
এবং এর কবজাগুলো এই যে দেখেন, কবজাগুলো গুলো খুবই স্ট্রেংথ, খুবই স্ট্রেংথ।
হুম
এটা বারবার বারবার আপনি মেইন ডোরে ইউজ করবেন, খুলবেন, এগুলো কিছু হবে না।
হুম
বিশেষ করে এর এই যে এগুলো আপনার এটাকে হ্যাজবল বলে, হ্যাজবলগুলো উন্নত, লকগুলো কয়েকবার টেস্ট করে তারা, আমি থাকা অবস্থায় টেস্ট করে তারা এগুলো ই করছে।
লকগুলো হ্যাজবল। হুম হুম এইটার লক কয়টা থাকে এইটার?
তো এখন আরো এটার আপনার এখানে আছে চারটা, ওখানে আছে দুইটা, ওখানে আছে দুইটা, তার মানে আটটা লক আছে এক একটায়।
হ্যাঁ, এইটায় আটটা লক কাজ করে।
জি জি,
একটা এই এইটাই হচ্ছে মানে মেটাল ডোর, এবং যার কারণে এটার নাম দেওয়া হয়েছে প্রোটেক্টর স্টিল ডোর।
এই এটার মেটাল ডোরের। জি জি, এবং আমার জানা এটার এভেলেবেল, আপনি যে কোনো সাইজ, যে কোনো ডাবল পার্ট বলেন, যে কোনো, মানে এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি হয়, আপনার চল্লিশ ইঞ্চি হয়, কাস্টমাইজ হয়, ডাবল পার্ট হয়, এটা স্কোয়ার ফিট হিসাবেও বিক্রি হয়।
এইটা সাইজ কিরকম আছে মাহফুজ ভাই এটা? হুম
এগুলো আমরা তিরিশ হাজার টাকা করে বিক্রি করছি।
তিরিশ হাজার টাকা করে।
জি, তো এটা আবার আবার তিন ফুট সাড়ে তিন ফুটের প্রাইস একই, শুধু চল্লিশ ইঞ্চিতে গেলে আপনার প্রাইসটা বাড়ে।
হুম বারে
এবং এটার আপনার আরো এক কথা বললে আর একটু কমাই নেওয়া যাবে।
বাহ, চমৎকার।
তো যাই হোক,
তো এই দরজাগুলো যাচ্ছে কোথায় ভাই? এইটা
এটা এটা যাবে ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশালে।
ত্রিশাল যাবে। তো এগুলো যেহেতু আরএফএল মেটাল ডোর অনেক ভারী, তো এটা পরিবহন খরচটা কার দিতে?
জি, ত্রিশাল। জি, এটা পরিবহন খরচ কোম্পানি দেয়, আর এটা আমরাও দিয়ে দেবো, সমস্যা নাই।
হুম
আর কোম্পানির উদ্দেশ্যেই যাবে, থানা শহর পর্যন্ত বা বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেয় কোম্পানি, এবং এটা ফিটিংও কোম্পানি করে।
হুম হুম
জি, কোম্পানি ফ্রি, একদম ফিটিং টিটিং করে।
কোম্পানি ফিটিং করে দেয়। বাহ, চমৎকার। এই যারা একটু নিতে চান স্ক্রিনে কিন্তু লিড ডোরের নাম্বার আছে, তারপরেও মাহফুজ ভাইয়ের কাছ থেকে লিড ডোরের অ্যাড্রেসটাকে শুনে নিই একটুখানি।
তো আপনারা এই জাতীয়, জি, এবং এটা হচ্ছে লিড ডোর, মাহাদী নগর, কামরাঙ্গীরচর, ঢাকা। ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আসা যায়, নিউ মার্কেটের পাশে, হাজারিবাগের পাশে, এবং সদরঘাট থেকে আসা যায়, গাবতলী হয়ে আসা যায়, মোহাম্মদপুর হয়েও আসা যায়।
মাহাদিনা। হুম বাহ,
হ্যাঁ, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে পলিটা খুললাম না, যেহেতু এটা আনবক্স করছি, তারপরে ডেলিভারি যাবে, সেহেতু এটা কিন্তু সেম, উভয় পাশে সেম ডিজাইন।
এটা ব্যাক সাইড। হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন।
এবং এটা আমি মনে করি যে আপনি যে কোনো ডোরের থেকে এটা একদম নিশ্চিন্তে নাক টেনে বাসার ভিতরে ঘুমাইতে পারবেন।
বাহ, চমৎকার একটা নিরাপত্তার জন্য।
জি জি
এইটার দাম পড়ছে তিরিশ হাজার টাকা করে একটাই তো, মানে ছোট বড় কাস্টমাইজ হইলে দাম কম বেশ হবে, কম আলোচনা কম বেশি হবে।
জি জি, কম বেশি হবে আলোচনা সাপেক্ষে। জি
এই পাশে এই যে
জি, এগুলো আমাদের কারখানার প্রোডাকশনকৃত, বর্তমান সময়ের আপনার উন্নত বাসার জন্য আধুনিক, মনোরম এবং সৌন্দর্যমণ্ডিত।
হুম হুম
আপনার বাসাকে যতই রূপদান করেন যা কিছু দিয়ে, আপনার বাসার রং, দরজা, ইলেকট্রিক এইসব পণ্যই কিন্তু দেখে। কোটি টাকার রডও দেখে না, হাজার টাকার ইটও দেখে না, দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে বাসাকে সাজাতে হলে দেখেন এরকমের সেই সুন্দর সুন্দর ফুলের ডিজাইন। হ্যাঁ, এখানে গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, হ্যাঁ, আবার কাস্টমাইজ আছে, যারা কাস্টমাইজ চান কাস্টমাইজ দিতে পারবো।
হুম,
আবার এই যে বেডরুমের জন্য তিন ফুটই দিতে পারবো।
এটা বেডরুমের, এটা বা বেডরুমের জন্য।
জি জি, এটা বেডরুম, বেডরুমের জন্য হ্যাঁ তিন ফুটই, এটা উভয় উভয় পাশেই আপনার ডিজাইন।
মানে আপনার এখানে একটা তো বৈচিত্র্য, যেটা ডাবল দিকে ডিজাইন পাওয়া যায়, তাই তো?
জি জি জি, ডাবল দিকেই ডিজাইন, প্রত্যেকটারই ডাবল দিকের ডিজাইন আছে।
ডাবল ডিজাইন আছে।
জি
তবে এইখানে তো একটা সিলভার, একটা দেখতেছি গোল্ডেন, তো এটার দামের কোনটার কিরকম?
জি, পাঁচশো পাঁচশো টাকা ডিফারেন্স, পাঁচশো টাকা ডিফারেন্স।
মানে
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, তিন ফুট তো, এটার জন্য চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সাড়ে বারো হাজার টাকা।
এগুলো সাড়ে বারো হাজার টাকা।
জি, শুধু আবার এটা দাম বেশি, এটা সেই সেই কাঙ্ক্ষিত ভাইরাল, ভাইরাল যারা, বুঝছেন?
ও, এই যে ব্লু ডায়মন্ড, ব্লু ডায়মন্ড, নীল ডায়মন্ডের যারা ডিজাইন, এটা দাম কত এটার?
জি, ব্লু ডায়মন্ড একদম। জি, এটার দাম সাড়ে পনেরো হাজার টাকা।
এটা পড়বে সাড়ে পনেরো হাজার টাকা।
জি,
চমৎকার চমৎকার। আর যেগুলো কাস্টমাইজ সাইজ হলে কি দাম কমে যায় নাকি?
না, কাস্টমার সাইজ হলে দাম কমে যায় না এবং বাড়েও না। দেখেন এটার পিছনে হচ্ছে সেম ডিজাইন।
এই যে সেম ডিজাইন, এই এই ডিজাইনটা, বাহ, মানে দুই দিকে ডিজাইন থাকবে।
জি
এইটার একটা সুন্দর বৈশিষ্ট্য এই ডোরগুলো অনেকে একদিকে দেয়, কিন্তু মাহফুজ ভাই দুই দিক।
জি, সবসময় আমরা দুই দিকে দিই, এর কারণ হচ্ছে যেহেতু এটা ক্লিয়ার glass, গ্লাসটা কিন্তু ক্লিয়ার, সো ক্লিয়ার glass বিধায় আপনার একটা ডিজাইন দিলে ভিতরের আলো থাকলে একটা সন্দেহ থাকতেই পারে যে মানুষ সাদৃশ্য, লাইট জ্বালাইলে অল্প জায়গার ভিতরে যখন লাইটটা জ্বালায় তখন আলো আসতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো আমরা ডাবল দিয়ে দিই এই কারণে যে কখনো তার মনের মধ্যে এতটুকু সন্দেহ তৈরি না হয় যে আমাকে কেউ দেখছে নাকি।
হুম হুম, হ্যাঁ, সে
তো এই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই লিডডোরের পক্ষ থেকে।
হুম হুম,
আর আমরা সারা বাংলাদেশে সকল থানা শহরের ডেলিভারি পর্যন্ত ফ্রি দিচ্ছি এবং জি, এবং যে কোনো সাইজের দিচ্ছি, আপনি যে কালারের চান সেই কালার দিচ্ছি।
ডেলিভারি একদম ফ্রি। হুম হুম
আপনার একমাত্র মনের মতো করে আপনি আপনার দরজাটা বসাবেন, মেয়ের রুমে কি দিবেন, ছেলের রুমে কোনটা দিবেন, কোনটায় কোন ডিজাইন দিবেন, হুবাহু আমরা সব তৈরি করে দিতে পারবো।
হুম হুম, এই যে এগুলো কি, এই যে এই গ্লাস ডোর গুলো ফিটিং কি কোনো ঝামেলা নাকি ভাই এটা?
না না, একেবারে ভাই, এ অনেকে এই প্রশ্নটা করে, আপনাকে ধন্যবাদ।
হুম
এইটা হচ্ছে একদম এতটাই কমপ্লিট, প্লাস্টিকের দরজায় ক্লামটাকে বসাতে হয়, আর আমাদের এই দরজার সাইডে ক্লাম থাকে অলরেডি।
হুম,
এই যে আমরা যদি আমরা দেখ, জি জি জি, এই যে দেখেন, এই যে সাইডে ক্লাম, এই এই জি জি, এটা এটা শুধু ভাঁজ করে ওয়ালের সাথে প্যারাক মারবে, বাস, আর কোনো কাজ।
ক্লাম দেয়া থাকে, এই তো, এই যে ক্লাম দেয়া আছে, বাহ, এই ক্লামগুলো দেয়া থাকবে, এগুলোর আর হুম
এটা একদম ইজি অ্যান্ড সিম্পল। জি,
সিম্পল, এই তো। আহ তো আপনাদেরকে এই যে দরজা অর্ডার করলে কতদিন সময় লাগবে? আপনাদের কারখানা তো এইটাই।
আপনাদের আমাদের যেহেতু কারখানা, আপনি একটু দেখাতে পারেন, এখানে প্রতিনিয়ত কাজ চলতেছে, বিভিন্ন জায়গায় আমাদের মাল চলে যাবে। এই যে স্টক, এই যে স্টক, আমরা অর্ডার করার সাথে সাথে এই যে কেটে রাখা হয়েছে, দেখেন কত মাল কেটে রাখা হয়েছে, এক মানে আজকের অর্ডার করলে তার পরের দিনই ইনশাল্লাহ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিনই পেয়ে যাবে।
জি
যেহেতু এটি কারখানা লিড ডোর, এখান থেকে জিনিস তৈরি করছে, যারা নিতে চান অত্যন্ত সুলভ মূল্যে এই লিড ডোর থেকে নিতে পারবেন।
জি
এবং আপনাদের হচ্ছে সুবিধা যেটা, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন।
জি, ফ্রি দিচ্ছি।
তো একদম মানে থানা পর্যায়ে, থানা পর্যায়ে।
জি, থানা পর্যায়ে
এবং আপনাদের অর্ডার দিতে হলে কি অনেকে তো ভাই একটুখানি ভয় পায় টাকা পয়সা অগ্রিম দিতে, আপনাদের অর্ডার দিতে হলে কি মানে কত টাকা অগ্রিম দিতে?
মাত্র এক হাজার টাকা দিলেই যথেষ্ট, যথেষ্ট।
এক হাজার টাকা দিলে যথেষ্ট।
জি, এটা ভয় পাওয়ার কিছু নাই।
মানে আপনার
আমাদের এই বিজনেসটা চার বছর পর্যন্ত চলতেছে বিশ্বস্ততার সহিত।
হুম
এটা কেনই বা হবে, আপনার ঠকবেন কেন? বাজার থেকে কিনে আনলে আপনিও তো অনেকভাবে ঠগেন, আর এখানে ঠগার কোনো অপশন নাই।
হ্যাঁ,
আমরা আপনার এখানে প্রায় চার বছর আমাদের এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ গর্বের সহিত চলতেছে এবং অদূর ভবিষ্যতে আরো গর্বের সহিত চলবে। তার প্রতীক হচ্ছে এই বিশ্বস্ততা।
এই যে বিশ্বস্ততার প্রতীক, যারা এই ধরনের
হ্যাঁ, তো এক হাজার টাকা নিয়ে এরকম আমার তো একটা লাইটের দাম আছে এক হাজার অনলি, বুঝছেন?
হ্যাঁ
এটা কোনো বিষয় না, জাস্ট এটা একটা ক্রয় এর আদান প্রদান মাধ্যম, আপনার মনে মানসিক একটা স্যাটিসফ্যাকশন, মেন্টালি স্যাটিসফ্যাকশন যেটাকে বলা হয়।
হ্যাঁ। তো এইগুলো তো যেই যেই গ্লাস ডোর গুলো দেখছি দুই পাশে ডিজাইন, তাহলে এই এগুলোর মধ্যে glass কয়টা থাকে এগুলোর মধ্যে?
জি জি, Glass তো টেম্পার্ড glass যেখান থেকেই কেনেন দুইটা ছাড়া হবে না।
হ্যাঁ, দুইটা glass থাকবে।
জি, দুইটা ছাড়া হবে না, এটা হচ্ছে প্রথম কথা। এবং এই গ্লাসের টেম্পার্ড, প্রত্যেকটাই টেম্পার্ড।
হুম,
এই যে আমাদের টেম্পার্ড লোগো টোগো আছে, এটা কিন্তু দেখেন প্রত্যেকটাই লেখা আছে China high temper, এই যে এখানে দেওয়া আছে চায়না হাই টেম্পার, কিন্তু এটা বাংলাদেশের নাসিরের নাসির কোম্পানির glass.
China high temper, China high, হ্যাঁ,
অনেকে এরকম চায়না টেম্পার লেখাই দিয়ে বলে যে এটা চায়না থেকে নিয়ে আসছে।
হুম
বাংলাদেশে এখন আর ইম্পোর্টের কোনো glass আসে না, এখানেই তৈরি হয়।
হুম
অতএব আপনাকে বিদেশি বলে অনেক টাকা নিতে পারে, আপনি সতর্ক হন, সতর্ক হন। এখানে শুধুমাত্র এই কিছু যারা আসে, তারপরে লক আসে, হ্যাঁ, এই জাতীয় কিছু পণ্য আসে।
হ্যাঁ, হুম
আবার আমাদের কথাটা তো অনেকে নকল করে অনেক কিছু করতেও চাইতেছে। তা আপনারা এই সব প্রতারক থেকে একটু হলেও সাবধান হবেন, সতর্ক হবেন।
হুম
আমাদের গুগলে, হোয়াটসঅ্যাপ, তারপরে যত প্রকার ই আছে আপনার যোগাযোগ মাধ্যম আছে, সব কিছুতেই পাবেন।
হুম
হোয়াটসঅ্যাপ, ইমো, গুগল, ইউটিউব, সব জায়গায় লিডডোর অ্যান্ড কোম্পানি নামে সার্চ দিবেন বা লিডডোর নামে সার্চ দিবেন, আপনি পেয়ে যাবেন আমাদের একদম ঠিকানা সহ।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, আপনারা কিন্তু এটি হচ্ছে লিড ডোর, স্ক্রিন জুড়ে কিন্তু লিড ডোরের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এবং লিড ডোরের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করে আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনারা মনে করেন যে না তাদের ফেসবুক পেজ দেখব, তাহলে লিড ডোর এন্ড কোম্পানি লিখলে তাদের ফেসবুক পেজটিও পেয়ে যাবেন।
জি,
তো ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।